আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
এ কোড়াবাড়ি হ্যান্ডেল নিয়ে আসো।
সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বারীগাও, রানীগঞ্জ বাজার সংলগ্ন কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে এটার সাইট পরিদর্শন এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের ছাদের কাজ চলতেছে। আমাদের ছাদের সেন্টারিং করার পরে কিন্তু আমরা এখানে আমাদের বিমের কাজ, এখানে বিমের রিনফোর্সমেন্টের কাজ হয়েছে। তারপর আমরা এখন ছাদের রড বসানোর কাজ আমরা এখানে করতেছি। তো এই সম্পূর্ণ কাজ রড বাঁধার কাজ এখানে হয়ে গেলে আমরা এখানে ইলেকট্রিক্যাল এবং প্লাম্বিংয়ের কাজ করব। তারপর আমরা এখানে ছাদের কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ মাজারুল ইসলাম সাহেব। উনি মূলত এখানে দুইতলা ফাউন্ডেশন উনি কাজটা করতেছে এবং এই বাড়িটা মূলত একটা ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন আমরা দিয়ে ওনাকে সহযোগিতা করতেছি। আমরা এখানে প্রতিটা ফ্লোরে বারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এই ছাদের ডিজাইনটা মূলত আমরা এখানে বিম ছাদের ডিজাইন আমরা এখানে করেছি। আমরা দশ ইঞ্চি বিম ঝুলিয়ে আমরা এখানে কাজটা করব ইনশাল্লাহ। এবং আমাদের বিম কিন্তু এখানে আমাদের বসানো হয়ে গেছে, যে সেন্টারিংটা এখানে করা হয়েছে তার মধ্যে কিন্তু বিমের কাজ, বিমটা এখানে নামানো হয়ে গেছে। এখন ছাদের মেন রোড বাঁধার কাজ এখানে চলতেছে। মেন রোড বাঁধার কাজ এখানে হয়ে গেলে আমরা এখানে আমাদের যে টপগুলো আছে সেগুলো আমরা এখানে বসানোর কাজ করবো এবং বাকি যাবতীয় কাজ করে আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। এবং সাইট সুপারভিশনের মাধ্যমে আপনাদের কাজকে আরও সুন্দর, শক্তিশালী এবং মজবুত করার চেষ্টা করবো যেন আপনাদের কাজটা সুন্দর হয়। তো আমরা এই ডুপ্লেক্সটা মূলত আমাদের এখন গ্রাউন্ড ফ্লোরের ছাদের কাজ চলতেছে। তারপর আমরা এখানে ফার্স্ট ফ্লোরের ছাদের কাজ আমরা এখানে করবো। এটা ঢালাই হয়ে গেলে আমরা ফার্স্ট ফ্লোরের কাজ করবো ইনশাল্লাহ। এবং এই কাজের যাবতীয় আপডেট আমরা এখানে নিয়মিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা ছাদের মধ্যে কিন্তু মেন রড হিসেবে আমরা এখানে দশ মিনিট রড আমরা এখানে ইউজ করতেছি এবং বারান্দাতে যেই টপগুলো হবে এই টপগুলোতে কিন্তু আমরা এখানে বারো মিলি রড আমরা এখানে ইউজ করবো। এবং এই সম্পূর্ণ কাজটাই এখানে আমাদের যে আমরা আপনার প্ল্যানের ডিজাইনের পক্ষ থেকে যেই ডিজাইন দিয়ে আমরা এখানে প্ল্যান দিয়ে আমরা এখানে কাজটা করতে সে অনুযায়ী এখানে আমরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এইখানে আমরা টোটাল বারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা এখানে গ্রাউন্ড ফ্লোরের মধ্যে আমরা এখানে দুইটা বেডরুম এবং একটা গেস্ট রুম, লিভিং রুম এবং দুইটা এখানে আমরা ফার্স্ট ফ্লোরের মধ্যে আমরা এখানে তিনটা বেডরুম এবং এখানে লিভিং রুম, দুইটা বাথরুম এবং সামনে বারান্দার সামনে আমরা এখানে কাজটা করতেছি। এবং আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা মূলত আমরা এখানে দক্ষিণ পাশে রেখে আমরা এখানে কাজ করতেছি। আমার পিছনে যে অংশটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড, মূলত দক্ষিণ দিক। তো এই হচ্ছে আমাদের এখানে বর্তমান কাজের অবস্থা। এই কাজের নিয়মিত আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেন থেকে আপনারা উপকৃত হন। আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত লাইক, কমেন্ট, শেয়ার করবেন যেন সবার কাছে আমাদের মেসেজটা চলে যায়। আশা করি সবাই উপকৃত হবেন ইনশাল্লাহ।